নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যে কথা বলবো সেটা হলো আগস্ট মাস মেষ রাশির ঠিক কেমন যেতে চলেছে, কতটা সাফল্য কতটা ব্যর্থতা মেষ রাশির জন্য অপেক্ষা করছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তার আগে গোচর বলবো। ইলেভেন্থ আগস্ট বুধ কর্কট রাশিতে মার্গী হচ্ছে, সেভেন্টিন্থ আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করছে, টোয়েন্টি ফার্স্ট আগস্ট শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে, থার্টি আগস্ট বুধ সিংহ রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে এবং সিংহ রাশিতে রয়েছে কেতু। এই হচ্ছে প্ল্যানেটের পজিশন বা গ্রহদের অবস্থান। মেষ রাশি সাপেক্ষে মাসের প্রথম তিনটি সপ্তাহ একটা লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে তৃতীয় ঘরের ওপরে। বড় ধরনের কোনো সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে এবং সেখান থেকে আনএক্সপেক্টেড কোনো গেইন হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। ছোটোখাটো কোনো ভ্রমণ থাকে, বন্ধুবান্ধব বা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় থাকবে। মেন্টাল পিস কিন্তু থাকছে মেষ রাশির জন্য, মানসিক শান্তি থাকবে। বিবাহিত জীবনে মাধুর্যতা বজায় থাকবে। লাইফ পার্টনারের শারীরিক সমস্যা হতে পারে, সেই দিকে কিন্তু অ্যালার্ট থাকবেন, বিশেষভাবে সতর্ক থাকবেন। মনের আশা পূর্ণ হওয়ার পূর্ণ মাত্রায় যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেক ধরনের পরিকল্পিত আশা যা আপনারা করবেন করে প্ল্যান করেছিলেন বহুদিন ধরে, সেই প্ল্যান বা পরিকল্পনা কিন্তু এখন সুষ্ঠুভাবে বা সুন্দরভাবে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, প্রবল মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। দূরভ্রমণ তো থাকছেই, সঙ্গে বিদেশের যোগও কিন্তু থাকছে, মানে বিদেশ যাত্রার যোগ কিন্তু পূর্ণ মাত্রায় থাকছে। জব স্যাটিসফ্যাকশান থাকবে, কর্মক্ষেত্রে কম্পিটিশান লেভেল হাই থাকছে, শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে শুভ থাকছে। বুদ্ধিমত্তার জোরে বড় কোনো বিপত্তির থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন বা বুদ্ধিমত্তার জোরে বড় কোনো কোনো প্রজেক্ট হ্যান্ডেল করতে পারবেন, পরিস্থিতির মোকাবেলা করতে পারবেন। জব সেক্টর বিশেষভাবে পজিটিভ থাকছে। বসের সাথে সম্পর্কের মাধুর্যতা বাড়বে এবং বন্ধুদের সাথে একটা সুসম্পর্ক বজায় থাকবে। প্রেমজ সম্পর্কে যারা জড়িত আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। মেষ রাশির জন্য এই আগস্ট মাস যথেষ্ট পজিটিভিটি নিয়ে আসবে। এছাড়াও মাসের শেষ সপ্তাহটি বাড়ি গাড়ি পারচেস করার জন্য এক্সেলেন্ট সময় থাকছে।
আশা করছি প্রয়োজনীয় সমস্ত তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।